আমার স্যান্ডেল এখন একবার খুলে নেই।
বিশাল একটা বিল, বিলের মধ্যে চলে আসলাম। দেখেন এখানে মাছ, প্রচুর পরিমাণে মাছ। কি মাছ এটা? কি মাছ? তেলাপিয়া।
সেই সুন্দর শাক, সেই।
খালি কলার বাগান। এই যে বিশাল এক কাজ সামনে দেখা যাচ্ছে কলা। এই যে এটা কি ভর্তি হয় নাই? এই কাজ, এই কাজ ভর্তি হয় নাই। আরো আছে ওইদিক। আসছি কলা নিতে। বিশাল বড় প্রজেক্ট, মাছের প্রজেক্ট। চালা থেকে চারপাশে যে কলা গাছ লাগাইছে, সেই কলা গাছ থেকে কলা নিতে আসছি। তো দেখতেছি কোথাও কলা আছে কি না, খোঁজ করতেছি। কি পড়ে গেছে? পড়ে গেছে। এই সে পানির ভিতর পড়লো না শুকনার ভিতর পড়লো কিভাবে? মা টেলে নিয়ে যাচ্ছ বল লাগবে আর। দেখেন কত পেঁপে, পেঁপে আছে অনেক। এই যে তো যাই দেখি সামনের দিকে যাই, দেখি আরো কিছু পাই কিনা। এখানে ছোট্ট একটা গাছে অনেক পেঁপে দেখতে পারতেছেন। দেখি কোন জায়গা আছে, কোন জায়গা আছে সে তো দেখি না কোনো জায়গা। এক কায়দেও কলা তো দেখিনি, খালি কলা গাছ আর কলা গাছ। হ্যাঁ, এটা পানি হলে এই জায়গা তোলা যায় না। এই যে এক কাজ কলা, এই যে কলা দেখা যাচ্ছে। হ্যাঁ, এই যে কলা, এটা পায় নাই।
পায়জামা গুপ দেখে দিকে কেটা মেটা হাবর মাবর তো করিয়ে ফেলাইছি সেন্তা।
খুব পরিশ্রম করতেছে কলার জন্য। পেঁপে গাছ তো এটা মোটা হয়েছে অনেক, কিন্তু পেঁপেই নেই।
সেই তাই আরে সুন্দর কলা বড় বড়
সারা বছর থাকবো কলা নিয়ে। ওই ওই জায়গায় এক কায়দা আছে, লাস্টে ওই কায়দা কেটে নিয়ে যাওয়া লাগবে।
আমার পার অবস্থা এখন মোটামুটি ভালোই।
ভালোই আছে।
বুদ্ধির অবস্থা তো ভালো না।